দেখে করলাম এই যে যাচ্ছে, যাওয়ার পথে দেখলাম।
এইটুকুই যাওয়া।
কিছু বলতে চাচ্ছে বা কিছু বলছে কিনা আপনার বাবা আপনাকে দেখে?
আমাকে দেখে বললো হামিদারে নিয়ে আসার কোনো ব্যবস্থা করো, জিজ্ঞাসাবাদ করো, হামিদারে করতে বলো, তাহলে হয়তো বা সত্য মিথ্যা যাচাই বাছাই হবে, তাই বললো। আর তাদের পক্ষে আমার একটা অনুরোধ, তাদের জন্য মানে আইনজীবী দ্বারা অন্যায় যে করেছে তার শাস্তি পাওয়ারই যোগ্য, আর সে শাস্তি পাবে, কিন্তু আইনজীবী দাঁড়ায় দুই ইসে মানে তরফে যদি করে তাহলে, আর যদি এক তরফে করে তাহলে এটা কি কোনো বিচার হলো? আগে যদি আইনজীবী থাকতো তাহলে হয়তো বা বিষয়টা অনেক ইয়ে হতো, ক্লিয়ার হতো। এখন শুনছি আছে, কিন্তু আমাদের সাথে তার কোনো যোগাযোগ হয়নি, সে আমাদের কাছে কিছু জিজ্ঞাসা করেনি এবং কি কেউই যায় না। আমার দাদি আছে, দাদির কাছেও শুনিনি যে আমাদের বিষয়ে আইনজীবী আছে। আমি শুনছি কিন্তু এখনো যোগাযোগ করিনি সে আমাদের সাথে।
আচ্ছা, এই আইনজীবীটা আছে অনেকদিন পরে আপনারা জানতে পারলেন, আজকেই জানতে পেরেছেন।
জি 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 জি।
তার নাম কি, সে আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে কিনা, বা আপনাদেরকে জেরা হিসেবে নিয়েছে কিনা, সাক্ষী হিসেবে নিয়েছে কিনা?
না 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 না, এইসব কিছুই হয়নি।
এটা না হলে কিভাবে কি হচ্ছে?
আমরা এই দেশেরই নাগরিক, আমাদেরও উচিত যে আমরা একটা আইনজীবী পাই। অন্যায় করলে তার শাস্তি আছে। যদি আইনজীবী না দাঁড়ায় তাহলে সত্য মিথ্যা যাচাই হবে কি করে? এক পক্ষে একতরফায় কোনোদিন বিচার হয়? আর নির্দোষ মানে ফেঁসে যাচ্ছে।
আপনার বাবা আজকে অনেকবার চিৎকার করে বলেছে এবং সজীব শেখও চিৎকার করে বলেছে। সজীব শেখ বলেছে আমার বউকে ধরেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আপনার বাবা চিৎকার করে বলেছেন আমার বেটার বউকে ধরেন, এবং বলেছেন যে ইতিহাসের কোন জায়গায় আছে ছেলে এবং বাবা একসঙ্গে কাজ করে। কি বলবেন?
জি, এখন যদি আমাদের পক্ষে আইন থাকতো, আইনজীবী লোক থাকতো, তাহলে হামিদারে নিয়ে আসতো, জিজ্ঞাসাবাদ করতো দুইজনেরই, তাহলে সত্যি মিথ্যা কোনটা যাচাই বাছাই হইতো। কিন্তু একতরফে তারা বিচার আচার করতেছে, তাদের কথা তো শুনতেছে না, আইনজীবী নেই তা শুনবে কে? তো এখন হামিদারে নিয়ে আসুক, নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করুক।
আপনার কি মনে হয় হামিদাকে নিয়ে আসলে, জেরা করলে একটা ভালো সমাধান?
জি জি।
মানে হামিদাকেই কেন লাগছে, অন্য সাক্ষীরা, মানে আপনাদের তো কোনো সাক্ষী নাই।
সাক্ষী আছে হয়তো বা, কিন্তু হামিদা তো সেই বাড়িতেই ছিল, সেও অবশ্যই কিছু জানে, সেইখানেই তো সে ছিল উপস্থিত। তাই এদেরও যেরকম জিরা করতেছে, ওরও তো ওরকম জিরা করা উচিত।
আপনার কি মনে হয়, আপনি তো মেয়ে এবং হিটু শেখেরই মেয়ে, আপনার বাবা বা ভাই বা মা এইসব কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে? আপনি এখন তো একেবারে শেষের দিকে বিচার কাজ, কি মনে হয়, কি বলবেন?
কি বলবো, তারা যেভাবে বলতেছে আসামিরা কি ওইভাবে কথা বলতে পারে যে আমরা করিনি হামিদারে ধরো? আমার কিছু বলার নেই। এরকম ঘটনা কোনোদিনও হয় না আর হয়নি। মা বাবা ছেলে সবাই একসঙ্গে এরকম কাজ কোনোদিন করতে পারে?
সেটা তো আপনার দাদিরও অবস্থা খারাপ, খাওয়া দাওয়া নাই সকালে, এবং সে তার বাড়িঘর নাই, সে অন্য জায়গায় থাকছে।
জি।
এটা তো খুবই কষ্টের, মানে মুরব্বী মানুষ খুব কষ্ট করছে, এটা নিয়ে কি বলবেন?
জি, কালকে মানে এখানে আসার জন্য আসতে যে পড়ে যে তার হাঁটুতে অনেক ব্যথা পাইছে, এখন তার ওষুধের প্রয়োজন, থাকার জায়গা নেই, ঠিক মতো খাচ্ছে না, তার অবস্থা কি হতে পারে?
কালকে আপনার দাদি নাকি